Antarctica নামটা শুনলেই আপনার মনে হয় বরফের সুউচ্চ পাহাড়, বিস্তীর্ণ বরফের মরুভূমি, তুষারপাত আর প্রচুর ঠান্ডা, হাড় হিম করার মতো, যেখানে সহজে কেউ বাঁচতে পারে না। কিন্তু আপনি কি জানেন এই Antarctica একসময় ছিল সবুজে বেষ্টিত, শ্বাস নেওয়ার জন্য ছিল পরিষ্কার বাতাস, মাঠে অনেক ঘাস, সবুজ বনাঞ্চল, প্রচুর পাখপাখালি জীবজন্তু, পান করার জন্য মিঠা জল। তাহলে কিভাবে এমন হলো? অনুকরণ চ্যানেলে আপনাকে স্বাগতম। চলুন জেনে নেই Antarctica মহাদেশের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। Antarctica বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ এবং ইউরোপ মহাদেশের তুলনায় চল্লিশ গুণ বড়। এর আয়তন এক কোটি বিয়াল্লিশ লক্ষ। সতেরোশো তিয়াত্তর সালে জেমস কুক এবং তার নাবিক দল সর্বপ্রথম অ্যান্টার্কটিক সার্কেল বা কুমেরু বৃত্ত অতিক্রম করেন ও এর নিকটবর্তী দ্বীপগুলি আবিষ্কার করেন। এই মহাদেশটির মালিকানাধীন একক কোনো দেশ নেই। একটি অনন্য আন্তর্জাতিক অংশীদারিত্বের একদল দেশ দ্বারা পরিচালিত হয়। অ্যান্টার্কটিক চুক্তি প্রথম স্বাক্ষরিত হয় একই ডিসেম্বর উনিশশো উনষাট সালে। অ্যান্টার্কটিকাকে শান্তি ও বিজ্ঞানের প্রতি নিবেদিত মহাদেশ হিসেবে মনোনীত করে। আন্তর্জাতিক মহাদেশ হিসেবে বিবেচিত Antarctica বিশ্বব্যাপী সহযোগিতা, শান্তি এবং বৈজ্ঞানিক আবিষ্কারের একটি স্থান। বর্তমানে এখানে ছড়িয়ে ছিটিয়ে সত্তরটি স্থায়ী গবেষণা কেন্দ্র রয়েছে, যা পৃথিবীর প্রতিটি মহাদেশের উনত্রিশটি দেশ দ্বারা প্রতিনিধিত্ব করে। এই স্টেশনগুলির প্রতিষ্ঠার পিছনে ইতিহাস সবসময় চটকদার ছিল না। শুধুমাত্র ভ্রমণ করাই কঠিন নয়, এই স্টেশনগুলি তৈরি এবং রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর বেগ পেতে হয়, যার মধ্যে কিছু গ্রীষ্মকালীন সময়ে বারোশো জন লোক ধরে রাখতে পারে। তবুও মানুষের আত্মা টিকে আছে এবং এর ফলে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক এবং আকর্ষণীয় স্থানগুলি তৈরি হয়েছে। Antarctica পর্যটন গত দশকে ব্যাপক বৃদ্ধি পেয়েছে। দুই হাজার দশ সালে প্রায় চল্লিশ হাজার পর্যটক এই অঞ্চলে এসেছিলেন। আপনি কি এখানে ঘুরতে চান? এটিসিএম পর্যটনের জন্য গাইডলাইন তৈরি করেছে। সেটি অনুযায়ী বাংলাদেশ থেকে Antarctica অভিযানে যেতে চাইলে অন্তত পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ হবে। আপনি কি জানেন Antarctica একসময় এমন ছিল না? প্রায় একশো মিলিয়ন বছর আগে ক্রিটেসিয়াস যুগে Antarctica ছিল গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি। পৃথিবী তখন ছিল উষ্ণ এবং কার্বন ডাই অক্সাইডের মাত্রা ছিল অনেক বেশি। এখানে বৃষ্টি হতো, নদী বয়ে যেত আর প্রাণীকুল ছিল উজ্জ্বল। এটি ছিল ক্রান্তীয় এবং সাবক্রান্তীয় অঞ্চলের মতো। তাপমাত্রা শীতকালে প্রায় বিশ ডিগ্রি সেলসিয়াস ছিল। সেখানে বিভিন্ন গাছপালা যেমন কনিফার, ফার্ন এবং অঙ্গীয় উদ্ভিদ জন্মাত। প্রাণীদের মধ্যে ছিল ডাইনোসর, স্তন্যপায়ী এবং জলজ প্রাণী। প্রায় চৌত্রিশ মিলিয়ন বছর আগে ইওসিন অলিগোসিন যুগান্তরে পৃথিবীর জলবায়ু নাটকীয়ভাবে ঠান্ডা হতে শুরু করে। কার্বন ডাইঅক্সাইডের স্তর হ্রাস পায়। টেকটনিক প্লেটের গতির ফলে Antarctica দক্ষিণ মেরুর কাছাকাছি সরতে থাকে। এর ফলে সমুদ্রের স্রোত পরিবর্তন হয় এবং ঠান্ডা মেরু স্রোত তৈরি হয়, যা অ্যান্টার্কটিকাকে আরও শীতল করে তোলে। প্রায় চোদ্দ মিলিয়ন বছর আগে Antarctica প্রথম বড় আকারের বরফ গঠিত হয়। এরপরে এটি আরও স্থায়ী বরফে ঢেকে যায়, তুষার জমতে থাকে এবং ধীরে ধীরে বরফের পুরো স্তর তৈরি হয়। এভাবেই Antarctica বরফের স্তরে আচ্ছাদিত হয়ে ওঠে। বর্তমানে বরফের স্তর চার কিলোমিটার পুরু পর্যন্ত হয়। বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকায় প্রাপ্ত উদ্ভিদের ফসিল এবং শিলার নমুনা থেকে জানতে পারে যে একসময় এটি ঘন সবুজ অরণ্যে পরিপূর্ণ ছিল এবং বরফের নিচে পলল ও শ্যাওলার চিহ্ন পাওয়া যায়, যা এর পূর্বে সবুজ অবস্থার প্রমাণ দেয়।
আরেকটি কারণ হতে পারে উল্কাপিণ্ড। প্রায় চল্লিশ লক্ষ বছর আগে পৃথিবীতে একটি বড় উল্কাপিণ্ড পড়ে। মনে করা হয় এটি মঙ্গল গ্রহ থেকে এসেছিল। বৃহৎ উল্কাপিণ্ড পৃথিবীর সাথে সংঘর্ষ করলে এতে প্রচুর ধূলিকণা এবং গ্যাস বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে। এই ধূলিকণা সূর্যের আলো প্রতিফলিত করে এবং পৃথিবীর তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। এছাড়া উল্কাপিণ্ড ডাইনোসরদের বিলুপ্তর কারণও বটে। তবে অ্যান্টার্কটিকা অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য হল অ্যান্টার্কটিকার বরফ। অ্যান্টার্কটিকায় কত বরফ আছে, আর যদি এটি গলে যায় তাহলে কত ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করছে। এই সকল তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্টার্কটিকায় বরফ পৃষ্ঠের আয়তন গ্রীষ্মের শেষে প্রায় তিন মিলিয়ন বর্গ কিলোমিটার থেকে শীতকালে প্রায় উনিশ মিলিয়ন বর্গ কিলোমিটার পর্যন্ত বেড়ে যায়। বরফ চাদরের বৃদ্ধি প্রধানত উপকূলীয় বরফ শেলফে ঘটে। বরফ শেলফ হল ভাসমান বরফের স্তর যা মহাদেশের সাথে সংযুক্ত থাকে। অ্যান্টার্কটিকায় বেশ কিছু পর্বতশৃঙ্গ রয়েছে, যার মধ্যে ট্রান্স আটলান্টিক পর্বতমালা উল্লেখযোগ্য। এই পর্বতমালা মহাদেশটিকে পূর্ব এবং পশ্চিম অঞ্চলে ভাগ করেছে। উনিশশো তিরাশি সালে রাশিয়ার ভস্তক রিসার্চ স্টেশনে পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দুই হাজার দশ সালে স্যাটেলাইট ডেটা ব্যবহার করে আরও কম তাপমাত্রা মাপা হয়েছিল মাইনাস তিরানব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। অ্যান্টার্কটিকায় বৃষ্টি পরিমাপ করা কঠিন, এটি সর্বদা তুষার আকারে পড়ে। অ্যান্টার্কটিকা বিশ্বের সবচেয়ে শুষ্ক মরুভূমিগুলোর মধ্যে একটি। অ্যান্টার্কটিকার বরফ সৌর তাপের প্রায় নব্বই শতাংশ প্রতিফলিত করে, যা পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই প্রক্রিয়াকে বলা হয় অ্যালবেডো ইফেক্ট। কিন্তু Global Warming য়ের কারণে অ্যান্টার্কটিকার বরফ দ্রুত গলছে। আপনি কি জানেন, যদি পুরো অ্যান্টার্কটিকার বরফ গলে যায় তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় ষাট থেকে সত্তর মিটার বেড়ে যাবে। এতে ছয়শো কোটি অধিবাসীর দেশ চীনকে বন্যায় পুরোপুরি গ্রাস করবে। ভারতের উপকূলীয় অঞ্চলের পাশাপাশি পানিতে নিমজ্জিত হবে বাংলাদেশ। অস্ট্রেলিয়া মূলত মরুভূমি। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে মহাদেশটির ভিতরে অভ্যন্তরীণ সমুদ্রের আবির্ভাব ঘটবে। উপকূলের বেশ কিছু দ্বীপের অস্তিত্ব হারিয়ে যাবে পানির তলায়। ইউরোপের লন্ডন, ভেনিস তখন থাকবে শুধু স্মৃতির পাতায়। নেদারল্যান্ডও আত্মসমর্পণ করবে সমুদ্রের কাছে। সাথে ডেনমার্কের অধিকাংশ স্থানই থাকবে পানির নিচে। এদিকে ভূমধ্যসাগরে প্রসারিত পানি ব্ল্যাক ও ক্যাম্পিয়ান সমুদ্রকেও গ্রাস করবে। অন্যান্য মহাদেশের তুলনায় আফ্রিকার মূল ভূখণ্ড অনেকাংশেই এই বিপর্যয় থেকে রক্ষা পাবে। যদিও তাপমাত্রা বৃদ্ধির কারণে এই অঞ্চলটি কতখানি বসবাসযোগ্য থাকবে তা নিয়ে যথেষ্ট অনিশ্চিত বিজ্ঞানীগণ। মিশর, আলেকজান্দ্রিয়া এবং কায়রোর মতো অঞ্চলও প্লাবিত করবে ভূমধ্যসাগর। আমেরিকার আটলান্টিক উপকূল পুরোপুরি বিলুপ্ত হবে, সেই সাথে ফ্লোরিডা ও উপকূলীয় অঞ্চল। ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে অবস্থিত পাহাড়গুলো পরিণত হবে দ্বীপে। এছাড়াও সমুদ্রের উষ্ণতা বেড়ে গিয়ে হরিকেন ও সাইক্লোনের মতো প্রাকৃতিক দুর্যোগ বাড়াবে। কেবল মানুষের জন্যই নয়, বরফের উপর নির্ভরশীল পেঙ্গুইন, সিল এবং আরও অনেক প্রাণীর জন্য বিপর্যয় ডেকে আনবে। এই জন্যই অ্যান্টার্কটিকা বিশ্বব্যাপী এতটা গুরুত্ব বহন করে। শুধু পরিবেশগত তাৎপর্যের জন্যই নয়, বরং আমাদের ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করে এই মহাদেশটির উপর।
যদিও কোনো কোনো বিজ্ঞানীর মতে এই সমস্ত বরফ গলতে পাঁচ হাজার বছর লাগতে পারে, কিন্তু যেই হারে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড জমা হচ্ছে তাতে হয়তো এত দীর্ঘ সময় লাগবে না পৃথিবী বরফ শূন্য হতে। তখন হয়তো পৃথিবীর গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের পরিবর্তে বৃদ্ধি পাবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। বৈশ্বিক উষ্ণতার কারণে যে ক্ষতি হয়েছে তা হয়তো প্রতিহত করা সম্ভব নয়, কিন্তু এখনও যদি বিশ্বের ক্ষমতাধর নেতাগণ একত্রিত হয়ে প্রতিশ্রুতিবদ্ধ হন তাহলেও হয়তো বিপর্যয়ের মাত্রা অনেকাংশে কমানো সম্ভব হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।